আসসালামু আলাইকুম। কৃতজ্ঞতা কৃতজ্ঞতা শুধু একটি শব্দ নয়, কৃতজ্ঞতা একটি অনুভূতি যা আমাদের মনকে হালকা করে এবং মনকে শান্ত করে। আজ একটি গল্প বলবো। এক শিকারী বনে হরিণের পেছনে ছোটে, তো হঠাৎ সে হরিণের পেছন ছুটতে ছুটতে সে পথ হারিয়ে ফেলে। এভাবে সকাল থেকে এ পথ সে পথ ঘুরতে ঘুরতে সে যখন তার পথ খুঁজে পায় না, তারপরে সে দিশেহারা হয়ে পড়ে। এভাবে চলতে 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 একদিন চলে যায়। শিকারী তার খাওয়ার মতো কোনো খাবারও পায় না। এভাবে হাঁটতে হাঁটতে দিশেহারা হয়ে দুই দিন পার হয়ে যায়। দুই দিন পরেও সে কোনো খাবারের সন্ধান পায় না এবং তৃতীয় দিন সেই শিকারী খাবারের সন্ধানে ঘুরতে থাকে। হঠাৎ বনের মধ্যে সে একটি আপেল গাছ দেখতে পায়। আপেল গাছটি ভর্তি আপেলে পূর্ণ। সে অত্যন্ত খুশি হয় এবং আপেল গাছে যেয়ে সেখান থেকে দশ থেকে পনেরোটা আপেল সে পেড়ে নিয়ে আসে এবং সে গাছের নিচে বসে একটি আপেল যখন খায়, তখন সে তৃপ্ত নয়নে সে পরিপূর্ণ কৃতজ্ঞতা বোধ করে এবং সে মহান আল্লাহর কাছে শুকরিয়া প্রকাশ করে। তার সেই অনাহারে একটি আপেল তাকে প্রচণ্ড রকমের তৃপ্তি দেয় এবং সে চোখ বন্ধ করে আপেলটি খায়। তারপর শিকারী তৃতীয় আপেল খাচ্ছে এবং এভাবে সে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম আপেল খায়। কিন্তু যখন সে তিন এবং পাঁচ আপেলটা খেল, তখন সে সে প্রথম আপেল খাওয়ার মতো সেই তৃপ্তি সে আর খুঁজে পাচ্ছে না, সেই স্বাদ আর খুঁজে পেল না। তো তারপর তার সেই যে প্রথম তিন দিন অভুক্ত থাকার পর একটি আপেল তাকে যেই তৃপ্তি দিয়েছিল, পঞ্চম আপেল থেকে সেই তৃপ্তি বা সুখ বা শান্তি সে আর খুঁজে পেল না। আমি গল্পটা এজন্য বললাম যে শিকারী প্রথমে যখন একটি আপেল খেয়েছিল, দশ পনেরোটি আপেলের চেয়ে একটি আপেল সামান্য, কিন্তু এই একটি আপেল শিকারীকে যে তৃপ্তি দিয়েছিল, পাঁচ থেকে দশ পনেরোটা আপেলে সে তার তৃপ্তিটি পেল না। তো আমরা এখান থেকে এই গল্প থেকে এই বুঝতে পারি যে অল্পতে কৃতজ্ঞতা প্রকাশ করলে আসলেই শান্তি পাওয়া যায়। একটি আপেল খেয়ে তার যে কৃতজ্ঞতা প্রকাশ করেছে, তাতে যে সে সুখটা পেয়েছে, যে শান্তিটা পেয়েছে, যে তৃপ্তিটা পেয়েছে, বেশি আপেলে কিন্তু সে সেই জিনিসটি পায়নি। তার একমাত্র কারণ হচ্ছে শুকর গুজর করা। প্রথম আপেল খেয়ে শিকারী যেভাবে শুকরিয়া করেছে এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছে, তাই সে সুখ পেয়েছে এবং শান্ত ছিল। আমরা নারীরা আমরা ঘরে বাইরে উভয় জায়গায় কাজ করি। প্রতিদিনের আমাদের এই চাকরি, সংসার, ছেলে মেয়ে সব কিছু সামলাতে যেয়ে আমাদের অনেক সময় অনেক কিছু আমরা হারিয়ে ফেলি। আমরা সব সময় ভাবি যে কেন আমার উপর এমন হচ্ছে, আমার উপর কাজের চাপ, আমি কেন এমন করব। কিন্তু আমরা কি একটিবার ভাবি যে আমরা যা করছি বা যাই পাচ্ছি, এটা যে আমি করতে পারছি, এটা আমার জন্য একটা মহান আল্লাহ তাআলার অশেষ রহমত। এবং আমরা যদি প্রতিটা ভালো কাজে শুকর গুজর করি, কৃতজ্ঞতা প্রকাশ করি, তাহলে আমাদের ভিতরের যে একটা দুঃখ আছে, আমাদের ভিতরে যে একটা কষ্ট আছে, আমাদের না পাওয়া যে একটা বেদনা আছে যা আমরা কাউকে বলতে পারি না, সেই যে কষ্ট, এটা আর কষ্ট মনে হবে না। আমি আজ সুস্থ আছি, তাই আমি কাজ করতে পারছি, শুকর আলহামদুলিল্লাহ। প্রতিটি ভালো কাজের শেষে শুকর আলহামদুলিল্লাহ বলি। যদি আমরা শুকরিয়া করি কিংবা কৃতজ্ঞতা প্রকাশ করি, তাহলে কৃতজ্ঞতা বোধ আমাদেরকে অ্যাংজাইটি থেকে ধীরে ধীরে কমিয়ে দেবে এবং আমাদের মনকে ধীরে ধীরে শান্ত করবে। এবং কৃতজ্ঞতা বোধ মানসিক চাপ কমায়। তাই আপনি ঘুমানোর আগে, আমরা প্রতিদিন যদি ঘুমানোর আগে যে কোনো একটি ভালো কাজ কিংবা যাই করেছি তা লিখে রাখি কিংবা বলি শুকর আলহামদুলিল্লাহ যে আমি এই কাজটি করতে পেরেছি, আমি সুস্থ আছি, আমি আজ ভালো একটা রান্না করেছি, আজ আমি ক্লাসে ভালো একটা ক্লাস নিয়েছি, আলহামদুলিল্লাহ। তো এভাবে আমরা যদি শুকরিয়া করি এবং কৃতজ্ঞতা প্রকাশ করি, তাহলে আমরা কখনোই একা হব না এবং কখনোই অসুখী হব না। কৃতজ্ঞতা বোধ মানুষকে সুখী করে। তাই কৃতজ্ঞতা শুধু একটি শব্দ নয়, এটি একটি অনুভূতি যা আমাদের মনকে হালকা করে এবং মনকে শান্ত করে। শেষ আমি একটা কথা বলবো, কৃতজ্ঞতা কখনো একা থাকে না, নিজের যত্ন নেয় এবং নিজেকে শান্ত রাখে।